রিয়াং জনজাতিদের মাতৃভাষাকে সরকারি স্বীকৃতি প্রদান এবং হজাগিরি দিবসে ছুটি ঘোষণা দাবি জানিয়েছে রিয়াং জনজাতি গোষ্ঠী।
রিয়াং জনজাতিদের মাতৃভাষা কাউ ব্রোকে সরকারি স্বীকৃতি সমেত হজাগিরি দিবসে ছুটির দিন ঘোষণার দাবি নিয়ে আজ Agartala সার্কিট হাউস সংলগ্ন টিএফডিসিপিসি এর সভাগৃহে এক সভা অনুষ্ঠিত হয়। এই সভায় রিয়াং জনজাতি সম্প্রদায়ভুক্ত জনপ্রতিনিধি, শিল্পী, সাহিত্যিক, বুদ্ধিজীবী সমেত বিভিন্ন অংশের মানুষেরা অংশ নেন। এছাড়াও উপস্থিত ছিলেন মন্ত্রী রতনলাল নাথ। তাদের দাবির প্রতি সম্পূর্ণ সহমত পোষণ করেন তিনি। রাজ্যের বিজেপি জোট সরকার সমস্ত ভাষায় বিকাশে যথেষ্ট উদ্যোগী এবং যত্নশীল বলে উল্লেখ করেন তিনি। খুব শীঘ্রই রিয়াং জনজাতিদের দাবি পূরণ হবে বলে আশা ব্যক্ত করেন মন্ত্রী রতনলাল নাথ।
রিয়াংরা ত্রিপুরী, ত্রিপুরা, দেববর্মা, রিয়াং এরকম অনেক সম্প্রদায় যারা বিশেষ করে জমাতিয়া, নোয়াতিয়া, মুরাসিং, কলই, রূপিণী, উচই, এরা ককবরক ভাষাতে কথা বলে। কিন্তু নিজের ভাষাকে সমৃদ্ধ করার জন্য তাদের অদম্য ইচ্ছা এবং এই কব্রু ভাষার স্বীকৃতি এবং সেকেন্ড হাইয়েস্ট 19টা সম্প্রদায়ের মধ্যে মানে জনজাতি, এর মধ্যে রিয়াং হলো second highest population. তো ওরা চাইছে কব্রু ভাষার যেন স্বীকৃতি। আমাদের সরকারও প্রত্যেক ভাষা যেন হারিয়ে না যায়, তাকে সমৃদ্ধ করার জন্য, বিকাশের জন্য আমরা চেষ্টা করি।